দুর্ঘটনাগ্রস্ত বিমানের ব্ল্যাক বক্স থেকে তথ্য উদ্ধার করা গিয়েছে, সেই তথ্য ডাউনলোডও করা হয়েছে। এবার তা পরীক্ষা করে দেখছে বিমান দুর্ঘটনার তদন্তকারী সংস্থা। বৃহস্পতিবার ঠিক এমনটাই জানালো কেন্দ্রীয় সরকার। দিন কয়েক আগে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী তিনি জানিয়েছেন, এয়ার ইন্ডিয়ার বিমানে ব্ল্যাক বক্স বিদেশে পাঠানো হয়নি, দেশেই পরীক্ষা নিরীক্ষা চলছে। গত বারোই জুন আহমেদাবাদের মেঘানীনগরের লোকালয়ের মধ্যে ভেঙে পড়েছিল এয়ার ইন্ডিয়ার একটি বিমান এবং তার গন্তব্য ছিল গ্যাটউইক। উড়ানের পাঁচ মিনিট পরেই সেই বিমানটি ভেঙে পড়ে। বৃহস্পতিবার একটি বিবৃতি দিয়ে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক জানিয়েছে যে তেরোই জুন বিমানের ককপিটে ভয়েস রেকর্ডার্স অর্থাৎ সিভিআর উদ্ধার করা হয়েছে। যে বাড়িতে বিমানটি ভেঙে পড়েছিল তার ছাদ থেকে উদ্ধার করা হয়েছে সিভিআর। ষোলোই জুন ধ্বংসস্তূপ থেকে উদ্ধার হয়েছিল ফ্লাইট ডেটা রেকর্ডার অর্থাৎ এফডিআর। বিমানের ব্ল্যাক বক্সের এই দুটি অংশ থাকে, এগুলি থেকেই মেলে উড়ানের তথ্য। কোন পথে কতটা উচ্চতায় উড়েছিল এই বিমান, কতটা গতি ছিল, ইঞ্জিনের অবস্থা কি ছিল, তা এফডিআর এর তথ্য বিশ্লেষণ করে জানা যায়। সিভিআর এর তথ্য বিশ্লেষণ করে জানা যায় যে উড়ানের সময় ককপিটে পাইলটদের মধ্যে কি কথোপকথন চলছিল, এয়ার ট্রাফিক কন্ট্রোল অর্থাৎ এটিসির সঙ্গে কি কথা হয়েছিল, কিংবা কর্মীরা বা যাত্রীরা তারা নিজেদের মধ্যে কি কথা বলেছিলেন। কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক তারা জানিয়েছে যে চব্বিশে জুন মঙ্গলবার বায়ুসেনার বিমানে কড়া নিরাপত্তায় ব্ল্যাক বক্স দুটি আহমেদাবাদ থেকে দিল্লিতে আনা হয়েছে। ওই দিনই দুপুরে দুটো নাগাদ দিল্লির এএআইবির দপ্তরে প্রথম ব্ল্যাক বক্সটি সামনেরটি নিয়ে যান তদন্তকারী সংস্থার ডিজি। বিকেল পাঁচটা নাগাদ এএআইবির দপ্তরে পৌঁছে যায় দ্বিতীয় ব্ল্যাক বক্সটি অর্থাৎ পিছনেরটি। মঙ্গলবার রাতেই ব্ল্যাক বক্স থেকে উদ্ধারের কাজ শুরু করেন এএআইবির প্রযুক্তিবিদদের একটি দল। নেতৃত্বে রয়েছেন ডিজি। বিবৃতিতে জানানো হচ্ছে যে বিমানের সামনের দিকের ব্ল্যাক বক্সের ক্র্যাশ প্রোটেকশন মডিউল সেটা উদ্ধার করা হয়েছে। বুধবার মেমোরি মডিউল উদ্ধার করা হয়েছে ব্ল্যাক বক্স থেকে। সেই তথ্য থেকে এএআইবি গবেষণাগারে ডাউনলোড করা হয়েছে এবং সিভিআর ও এফডিআর এর তথ্য এখন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে চলছে। মনে করা হচ্ছে যে সেই পরীক্ষা শেষ হলে জানা যাবে যে দুর্ঘটনার কারণটা আসলে কি, বিমানটি ভেঙে পড়ার আগের মুহূর্তে ঠিক কি ঘটেছিল তাও জানা যাবে। কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক তারা জানাচ্ছে যে আইন মেনে